যারা এখনো ভাবছেন অথবা যারা এখনো চিন্তিত যে শেখ হাসিনার পতন হলে কে ক্ষমতায় আসবে, আসলে আপনারা অল্টারনেটিভকে ভয় পান। ভাবেন যে নতুন যারা আসবে ওরা এর চাইতে খারাপ হতে পারে, অথবা নতুন যারা আসবে ওরা একই ধরনের কাজ করবে, আরো ভয়ঙ্কর কিছু করতে পারে। নতুন হয়তোবা সন্ত্রাসী গোষ্ঠী আসবে, জামাত শিবির আসবে, বি এন পি আরো সন্ত্রাস করবে, এগুলো ভাবতে পারেন। অথবা ভাবতে পারেন অর্থনীতির বারোটা আরো বাজাবে, হয়তোবা ভাবতে পারেন তারা স্বাধীনতা বিরোধী কাজ করবে। এরকম নানান প্রশ্ন আমার মাথায় আসতে পারে। আপনারা ভাবতে পারেন দেশ কি জঙ্গি দিয়ে ভরে যাবে কিনা। তো আপনাদের কাছে আমার প্রশ্ন, বর্তমান শেখ হাসিনা সরকার বর্তমানে যে অবস্থায় দেখছেন, এর চাইতে খারাপ হওয়া কি সম্ভব? নিজেকে প্রশ্ন করুন, এর চাইতে খারাপ হওয়া কি সম্ভব? শেখ হাসিনা সে তার শাসনামলে যে কাজগুলো করেছে, সে গণতন্ত্রকে, গণতন্ত্রের প্রক্রিয়াকে, গণতান্ত্রিক ইনস্টিটিউশনগুলোকে ধ্বংস করে দিয়েছে। সে অটোক্রেটিক রেজিম সে এস্টাবলিশ করেছে। সে তার শাসন আমলে মানুষের যে মৌলিক অধিকার, নাম্বার ওয়ান, যে বাংলাদেশ আমাদের সবার দেশ, এই বাংলাদেশের সরকার নির্বাচিত করা আমার ভোটে, সেটি আমার মৌলিক অধিকার। এই অধিকার শেখ হাসিনা আমার এবং আপনার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে এবং বলেছে তারা যাকে ভালো বলবে, রাইট বলবে, তাই ভালো এবং তাই রাইট। সেটার ব্যাপারে আমার মতে, আমার সিদ্ধান্তের কোনো মূল্য নেই। অথচ গণতন্ত্র বলে যে আমি আমার বিরোধী বা আমি আমার যারা দ্বিমত করবে আমার সাথে, তাদেরকেও কথা বলার অধিকার আমাকে দিতে হবে, তাদেরকেও রাজনীতি করার অধিকার আমাকে দিতে হবে, এবং আমার পছন্দের সরকার যদি ক্ষমতায় না যায় জনগণের ভোটে, যদি আমার মতের বিরুদ্ধ সরকার ক্ষমতায় যায়, জনগণের রায় হিসাবে আমাকে তা মেনে নিতে হবে এবং আমি চেষ্টা করব ভবিষ্যতে যাতে করে আমার পছন্দের দল ক্ষমতায় আসে, তার জন্য প্রচার এবং তার ভালো দিকগুলো মানুষের কাছে তুলে ধরতে।
এমনকি আমার বিরুদ্ধ মতের সরকার যদি দেশের মঙ্গল করে, প্রয়োজনে আমি আমার দলের মতের ঊর্ধ্বে উঠে ব্যক্তিগত মত যে দলের ব্যাপারে পছন্দ তার ঊর্ধ্বে উঠে আমি আমার বিরুদ্ধ দলকে সরকার গঠনের জন্য ভোট দেব। এটা হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্র বিশ্বাস করে বাক স্বাধীনতায়। শেখ হাসিনা সরকার তার বিরুদ্ধচারীদেরকে অথবা তার বিরোধী মতের মানুষদেরকে অথবা তার বিরুদ্ধ দলের নেতাদেরকে সে গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে বল প্রয়োগ করে এবং সরকারি ক্ষমতা প্রয়োগ করে সে দুর্বল করে দিয়েছে। এতে করে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ মানুষ, এমনকি তার নিজের দল। কারণ আওয়ামী লীগ রাজনীতি করে এসছে, বিশেষ করে স্বাধীনতা পর্যন্ত, গণতান্ত্রিক অধিকার মানুষের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। কারণ পাকিস্তানি শাসকরা আমাদেরকে আমাদের গণতান্ত্রিক যে অধিকার, যে আমাদের নেতা আমরা নির্ধারণ করব, বাঙালিরা বাঙালিদেরকে শাসন করবে, সেই অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করেছিল সে পাকিস্তানি বাহিনীরা, পশ্চিম পাকিস্তানিরা। সেই অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যই আমাদের নতুন বাংলাদেশের জন্ম হয়েছিল। কিন্তু শেখ হাসিনা বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছে এবং আমাদের স্বাধীনতা অর্জনের যেই মূল লক্ষ্য, যেই স্বপ্ন, তা থেকে আমাদেরকে বঞ্চিত করেছে। একটি জেনারেশন সৃষ্টি করেছে যারা আসলে রাজনৈতিকভাবে পথহারা, তারা অল্টারনেটিভ কিছু দেখতে পায় না, অল্টারনেটিভকে ভয় পায়। কারণ শেখ হাসিনা অল্টারনেটিভ ব্যাপারে ভয় দেখিয়েছে। শেখ হাসিনা না থাকলে যারা আসবে তারা স্বাধীনতা শত্রু, শেখ হাসিনা না থাকলে যারা আসবে তারা রাজাকার। শেখ হাসিনার আওয়ামী লীগ ছাড়া বাকিরা কেউ দেশপ্রেমী কিনা। শেখ হাসিনা না আসলে থাকলে ক্ষমতায়, শুধু আওয়ামী লীগ না, শেখ হাসিনা নিজে ক্ষমতায় যদি না থাকে তাহলে আসবে বঙ্গবন্ধুর খুনিরা, Pakistan এর এজেন্টরা। কিন্তু গণতন্ত্র কিন্তু তা বলে না। গণতন্ত্র বলে আমার সাথে বিরোধী রাজনৈতিক দলের মৌলিক নীতিমালার পার্থক্য আছে, আমি দেশের মঙ্গল যেভাবে করতে চাই, আমাদের প্রক্রিয়া ওই দলের প্রক্রিয়া থেকে বেটার। কিন্তু এর অর্থ এই নয় যে অপর দলের প্রতি আমি ঘৃণা সৃষ্টি করব। কিন্তু শেখ হাসিনা অপর দলের রাজনীতির বিরুদ্ধে শুধু নয়, অপর দলের অ্যাক্টিভিস্টদের বিরুদ্ধে, লিডারদেরকে বিরুদ্ধে সে ব্যক্তিগত ক্রোধকে দলীয় ক্রোধে রূপান্তর করে দেশের অর্ধেক জনগোষ্ঠী যারা আওয়ামী লীগ পছন্দ করে না তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ কর্মীদেরকে বিষিয়ে তুলেছে। একটি জেনারেশন ভাবতে শুরু করেছে যে আওয়ামী লীগ যারা করে না তারাই দেশদ্রোহী। এটা গণতন্ত্র নয়। শেখ হাসিনা আমাদের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। পূর্বে এমন কোনো আপনারা সরকার দেখেননি যে সরকার বিচারকদেরকে নিয়ে এভাবে খেলেছে। জিয়াউর রহমান টাইমে দেখেছেন, এরশাদের টাইমেও দেখিনি। এমন সরকার কি কখনো পেয়েছেন? বি এন পি বলুন, এমনকি আপনি জাতীয় পার্টি বলুন, যাই বলুন, মার্শাল ল বলুন, এমনকি Pakistan আমল বলুন, যেই সরকার তিনশো জন ছাত্রকে গুলি করে হত্যা করেছে কমের পক্ষে, দেখেছেন? এমন কোন সরকার দেখেছিলেন যারা দেশের ভেতর দিয়ে ট্রানজিট দিয়েছে? এমন কোন সরকার পেয়েছিলেন এর আগে যে সরকার পার্শ্ববর্তী দেশকে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে যে বর্ডার কিলিং এই হারে হবে, ফেলনি কাঁটাতারে ঝুলবে, আমাদের লোকদেরকে গরু চোর বলে গুলি করবে, ভারত আর আমরা মেনে নেব, আমাদের নদীর পানি দিবে, আমাদের গ্যাস দিবে? পেয়েছিলেন? দেশের ভেতরে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা ভরে দেবে, পেয়েছিলেন? অর্থনৈতিক প্রবৃদ্ধির কথা বলেন, এমন কোন সরকারের আগে এসছে যে সরকার দেশের সাধারণ মানুষকে আন্তর্জাতিক মহলের কাছে এত বেশি ঋণগ্রস্ত করেছে তথাকথিত মেগা প্রজেক্টের নামে? এমন কোন সরকার প্রধান পেয়েছিলেন কখনো যে বিরোধী দলীয় নেতা নেত্রীদেরকে এভাবে ব্যঙ্গ করবে? এমন কোন সরকার পেয়েছিলেন যে সরকারের আমলে এমপি স্মাগলারদের সঙ্গে উঠা বসা করে এবং স্মাগলিং এর কাছে ধরা পড়ে টুকরো টুকরো হয়ে জীবন হারিয়েছে? এমন কোন সরকার পেয়েছিলেন যার আমলে এত সংখ্যক মানবতা মানবাধিকার কর্মী, এত সংখ্যক গণতান্ত্রিক কর্মী, এত সংখ্যক বিরোধী দল, এত ধরনের সাধারণ মানুষ গায়েব হয়ে গিয়েছিল? এমন কোন সরকারের আগে পেয়েছিলেন?
এবং সরকার পেয়েছিলেন যে সরকার এতগুলো ছাত্রী, শুধু ছাত্র নয়, ছাত্রীদেরকে পিটিয়েছে, নিজের দলের ছাত্র নেতাদের দ্বারা পিটিয়েছে, পেয়েছেন, লেলিয়ে দিয়েছে, পেয়েছেন, এবং দম্ভ করে বলেছে যা ভোট দিয়েছে তাই যথেষ্ট। আমার বাপের দেশ, এ দেশ আমার, আমার নিজের, আমার বাপের। যে সরকার পেয়েছেন এমন আগে যে সরকার অ্যাপোলজি করতে পারে না ন্যূনতম, এসব কিছু আপনাদের ভাবতে হবে। তালেবানও যদি বাংলাদেশ শাসন করে, নিজের দেশের মানুষদেরকে এভাবে খুন কিন্তু তালেবানরাও করে। তাই অল্টারনেটিভ ভাবতে সাহসী হন।